জন্য বলছি, আপনাদেরকে প্রশ্ন করবে বা আপনাদের নিজেদের প্রশ্ন, হুজুর আমাদের স্কুলের লেখাপড়া তো এক ধারা, আমাদের জেনারেল শিক্ষা তো একমুখী, এটা ইংলিশ মিডিয়াম হোক বাংলা মিডিয়াম হোক একমুখী, কিন্তু আপনাদের ধর্মীয় শিক্ষা দুইমুখী কেন? কিছু দাখিল ফাজিল আলেম কামেল, কিছু সরে বেকায় কাফিয়া সরে জামি জালালেন দাওরা হাদিস, কিছু কওমি কিছু আলিয়া। আমাদের জেনারেল শিক্ষা তো এক লাইনে, তা আপনাদের শিক্ষাও এক লাইনে থাকবো তো, এটা আপনার দুইটা কেন, একটা কওমি একটা আলিয়া কেন? কথা এখন ঠিক কিনা? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছি, আমাদের শিক্ষা আগেও এক লাইনে ছিল, এখনো এক লাইনে আছে। মাঝখান দিয়ে ব্রিটিশরা এসে আরেকটা বেজাল্লা লাইন ঢুকায় হয়ে গেছে। এটা কোনো মুসলমানে বানায় না, এটা কোনো মুসলমানে বানাইছিল? এ ব্রিটিশরা কি মুসলমান ছিল? লর্ড ওয়ারেন হেস্টিংস যিনি ছিলেন কি প্রিন্সিপাল ছিলেন, উনি কি হযরত মাওলানা আলেমে দ্বীন বুজুর্গ হাফেজে কোরআন ছিল? হযরত বন্ডর ঘরের বন্ড বেঈমানের ঘরে বেঈমান ছিল। কথা কোন ঠিক কিনা? এটা ওই লন্ডনের টাকা দিয়ে পাউন্ড দিয়ে জায়গা কিনে বড় করে বাউন্ডারি দিয়ে মাদ্রাসা বানায় হয়ে গেছে। এখন তো মুসলমানদের আন্ডারে আইছে, দেশ ভাগ হইছে, সরকারের খান্দে হয়ে গেছে। ওই এই হিন্দুস্তানে হিন্দুস্তানে আছে, বাংলা বাংলাদেশ করলে, এরপরে কি পাকিস্তানে পাকিস্তানে। এখনো সরকার এগুলো চালাইতেছে, বর্তমানে চালাইতেছে মুসলমানের প্রিন্সিপাল মুসলমান, সিলেবাস মুসলমান প্রণয়ন করে। এই জন্য এখন আমল আখলাক অনেকটা ভালো, কথা কোন ঠিক কিনা? কিন্তু এটা নবীর হাতের বানানো সিলসিলা মাদ্রাসা নয়, নবীর হাতের আদলে তৈরি করা মাদ্রাসা নয়, এটা ব্রিটিশের বানানো, কথা কোন ঠিক কিনা? ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো মাদ্রাসা এই রাঙ্গামাটিয়া মাদ্রাসা। জোরে কোন আল্লাহু আকবার। সুলতান মাহমুদ কয়, আমার মাদ্রাসার ছাত্র দেখি পৌরসভার লাইটের নিচে বয়ে পড়তাছে। পৌরসভার লাইট জ্বলে দেখেন না, পূর্বধলা বাজারে সারা রাত জ্বলতে থাকে, উদয় জ্বলতাছে। এটা কি কেউ হরলায় পরে বইয়া কয় না? হকঘাট যাতে মানুষ দেহে রিস্কা মিস্কা চলতে আরে মুষ্টা মুষ্টা যাতে না খায়, এই জন্য প্রত্যেকটা পৌরসভার মধ্যে কি আছে? পূর্বধলা বাজারে, দুবরা বাজারে, হালুয়াঘাট বাজারে, ময়মনসিংহ বাজারে কি আছে? লাইট জ্বলে। কথা কোন ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি ঘোড়া দিয়া যাইতেছি শহরে, হঠাৎ করে দেখি রাস্তার নিচে পৌরসভার লাইটের নিচে বইসা একটা এতিম ছেলে আল্লাহর কোরআন পড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তারা জিজ্ঞাসা করলাম, বাজান এখানে কি করো? কোরআন পড়ি। কোরআন পড়ো না রাস্তার মধ্যে বই কি কোরআন? তা আমার বাবা নাই, মা নাই, হারিকেন কেনার টাকা নাই। ওই সময় কারেন্ট ছিল না বাড়িতে বাড়িতে, পৌরসভার মধ্যে লাইট দিয়া, নতুন লাইট দিয়া পৌরসভায় লাইট লাগাইছে, এটা ব্যাটারির সাহায্যে লাগাইছে। কারেন্ট বিদ্যুৎ দুনিয়াতে ছিল না। আস্তে আস্তে কিছু কিছু টেকনোলজি দিয়ে বানাইতেছে বিদ্যুৎ। আল্লাহ ছেলেরা ডাক দেয়, গো সুলতান মাহমুদ গজনবী, আমার বাবা নাই, আমার মা নাই, হারিকেন দিয়ে লেখাপড়া করা লাগে। ছাত্র ভাইরা 10টা বাজে শুয়ে পড়ছে, হারিকেন নিভে ফেলাইছে। আমি তার পাশে বসে পড়তাম, এখন আর পড়ার সুযোগ নাই। আমি ডেলি 2 পৃষ্ঠা করে কোরআন মুখস্থ শোনাই। আমি লোকমা খাইলে হুজুরে আমারে মারে, এই জন্য বিনা লোকমা শিকার জন্য এই সরকারি লাইটের তলে রাত 2টা পর্যন্ত বসে বসে পড়ি।
বাজান আমার সঙ্গে ল। সুলতান মাহমুদ ছেলেটাকে ঘোড়ার উপরে উঠাইছে, উঠায় রাজধানীতে নিচে নিয়ে কয়, বাজান তোরে আজকের থেকে আফগানিস্তানের বাদশা বানায় দিলাম। আল্লাহু আকবার। ছেলেটা কয়, আঙ্কেল না না, আমি আফগানিস্তানের বাদশা হতে চাই না, আমি পরকালের বাদশা হতে চাই। কেমনে? কয়, আমি আল্লাহর কোরআন মুখস্থ করব, এই জন্য আমারে কি একটু সাহায্য করুন। কি করতাম? তুই যা কবে তা করবো, আমার একটা হারিকেন কিনে দেন। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ সাথে সাথে খাতা কলম লয় কয়, হারিকেন কিনলে কয় টাকা লাগে? কয় 5 টাকা। দিলাম 5 টাকা। কেরাসিন মাসে কত লাগে? 5 টাকা। দিলাম আরো 5 টাকা। সুইটার শীতের পোশাক।